নমস্কার বন্ধুরা, Learn With Surath YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগের ভিডিওতে আপনাদেরকে অ্যালফাবেট সম্পর্কে কিছু তথ্য দিয়েছিলাম। আজকে চলে যাচ্ছি আমরা Sentence কাকে বলে। তবে Sentence শুরু করার আগে সবাইকে বলবো, আপনাদের আগের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের যদি কোনো জায়গায় ত্রুটি থেকে থাকেন অবশ্যই তুলে ধরবেন। চলে যাচ্ছি Sentence কাকে বলে। Sentence কাকে বলে না, কতকগুলো ওয়ার্ড বা শব্দ যখন পাশাপাশি বসে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে এবং অর্থপূর্ণ হয় তাকে Sentence বলে। তাহলে খেয়াল রাখতে হবে অবশ্যই, আমরা জেনেছিলাম যখন ওয়ার্ড তৈরি হয় সেক্ষেত্রে কতকগুলো লেটার পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করেছিল, কিন্তু এক্ষেত্রে কতগুলি ওয়ার্ড পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করবে, একে বলা হয় Sentence বা বাক্য। একটি বাক্য মূলত শুরু হয় কিভাবে সেটা খেয়াল রাখবে। প্রথমে বাক্যের শুরুতে যে অক্ষরটি ব্যবহার করা হবে সেটি অবশ্যই ক্যাপিটাল লেটারে দিতে হবে এবং বাক্যের শেষে অবশ্যই ফুল স্টপ ব্যবহার করতে হবে। যদি ওই বাক্যের দ্বারা কোনো প্রশ্ন বোঝানো হয় সেক্ষেত্রে অবশ্যই শেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। এরপর বাক্যের অংশ হিসেবে একটি বাক্যকে দুটো ভাগে ভাগ করা হয়। সেই দুটো ভাগের নাম কি? একটাকে বলা হয় সাবজেক্ট আর একটা অংশের নাম হচ্ছে প্রেডিকেট। তাহলে সাবজেক্ট কাকে বলে? একটা বাক্যের যাকে উদ্দেশ্য করে বা যার সম্পর্কে বলা হয় তাকে বলা হয় সাবজেক্ট, আর ওই তাকে উদ্দেশ্য করে যা কিছু বলা হয় তাকে বলা হয় প্রেডিকেট। অর্থাৎ সাবজেক্টকে উদ্দেশ্য করে যদি কিছু বলা হয় সেই অংশটাকে বলা হয় প্রেডিকেট। তাহলে সাবজেক্ট এবং প্রেডিকেট চিনব কিভাবে? সাবজেক্ট এবং প্রেডিকেট চিনতে হলে আমাদেরকে অবশ্যই দেখতে হবে ওই বাক্যের কোনো ভার্ব আছে কি না। আর ভার্ব ছাড়া তো বাক্য গঠন সম্ভবই নয়। ভার্বের আগের যে অংশ ওটাকে বলবো আমরা সাবজেক্ট, এবং ভার্ব থেকে ফুলস্টপ বা জিজ্ঞাসা চিহ্ন পর্যন্ত যে বাকি অংশটা থাকবে এই পুরোটাকে বলা হবে প্রেডিকেট। সবাই বুঝতে পারলে? তাহলে আমি একটা উদাহরণের মধ্যে দিয়ে বলি। রাম ভাত খায়, এই বাক্যের মধ্যে রাম সাবজেক্ট আর ভাত খায় এই বাকি অংশটা প্রেডিকেট। কারণ কে ভাত খাচ্ছে বা কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? রামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাহলে এই বাক্যে যদি রাম তার খাওয়া দাওয়ার কাজ করতে থাকে তাহলে তার কাজটা হচ্ছে কি? ভাত খাওয়া।
রাম খাচ্ছে, অতএব রাম হলো সাবজেক্ট এবং বাকি অংশটাকে আমরা বলবো প্রেডিকেট। তোমাদের কাছে বোর্ড দিয়ে উপস্থাপন করলে তোমাদের বিষয়টা আরও বেশি সহজ হবে। তো আমরা চেষ্টা করব আগামী ভিডিওতে বাকি বিষয়গুলোকে বোর্ডের মাধ্যমে তুলে ধরার জন্য। আজ আপাতত এখানেই শেষ করছি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।